আসসালামু আলাইকুম। Recipe By Panna কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ভীষণ মজাদার পাস্তার রেসিপি। এই পাস্তাতে আমি চিকেনও দিছি, ডিমও দিছি, দুটার মিশ্রণে আজকের পাস্তাটা তৈরি করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে প্রায় 2 কাপের মতো পাস্তা নিয়েছি। তো নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর দিয়ে দিলাম 2 চা চামচ লবণ, আর এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেলও দিয়ে দিয়েছি। আসলে তেলটা দিলে আর পাস্তাটা একটার সাথে আরেকটা লেগে থাকে না সিদ্ধ হওয়ার পরে। আর পানিটা যখন ফুটে উঠছে সে সময় দিয়ে দিলাম পাস্তাটা। পাস্তাগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতেছি। মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে যেন একটার সাথে আরেকটা না লাগে আর নিচে না ধরে আসে। তো পাস্তাটা হয়ে গেলে সিদ্ধ, এ পর্যায়ে আমি বেসিনে নিয়ে পানি দিয়ে এটা ভালো করে ধুয়ে নিলাম, ঠান্ডা করে নিলাম আর কি। তো এবারে পানিটা ঝরতে রাখে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম একটা কড়াইতে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম কিছুটা চিকেন। মুরগির বুকের মাংসটা দিলাম একটু কিউব করে কেটে দিয়ে এখানে 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। কিছু প্রায় 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আর 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিলাম। এগুলো ভেজে নিয়ে কিউব করা আলু দিয়ে দিলাম। এখানে আমি বড় আকারে একটা আলু দিয়েছি, একটু কিউব করে পাতলা পাতলা করে কুচি কুচি করে নিয়েছি আর কি। তো এটাকেও ভালো করে পেঁয়াজ, আলু আর মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, দিয়ে আবারও একটু নেড়ে দিলাম আর 1 চা চামচ মরিচের গুঁড়াও দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। তো ঢাকনাটা সরিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিলাম 2টা টমেটো। টমেটোটাকেও সুন্দর করে কিউব করে নিলাম, নিয়ে এগুলোর সাথে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। রান্না করে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে থেকে না ধরে আসে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম 2টা টমেটো কেচাপ, দিয়ে এগুলো ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি।
আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যা দিয়ে আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর লাইক করে যেতে ভুলবেন না। এবারে এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এগুলো একটু আলগে সাইড করে রেখে ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে হালকা এক চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে ওই যে আগে থেকে ধুয়ে রাখা পাস্তাটা পানি জোড়া হলে এবারে দিয়ে দিলাম এখানে। দিয়ে এখানে প্রায় 5-6টার মতো কাঁচামরিচ কিউব করে কেটে দিয়ে দিলাম। দিয়ে আবারও প্রায় 1-2 মিনিটের মতো দমে রেখে দেব। একদম চুলাটা মৃদু আঁচে রাখবো। তো ঢাকনাটা সরিয়ে এখন দিয়ে দিলাম একদম মিহি কুচি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 চিমটি পরিমাণে চিনি। এই চিনিটা দিলে পাস্তাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার চুলাটা বন্ধ করে আমি চুলার মধ্যে বসিয়ে রাখবো আরও প্রায় 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট এরকম হবে আর কি। তো পরে ঢাকনাটা উঠিয়ে যে পরিবেশন করলাম, দেখেন আমার পাস্তাটা মাশাআল্লাহ একদম জর্জরা হয়েছে আর দেখতেও লোভনীয় লাগছে, খাইতেও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
বলো।
আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন কেমন হয়েছে পাস্তাটা, আর অবশ্যই তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন।
টপি কবি কুদে মা কুমাতো দিও।
তো আজ এ পর্যন্তই, আগামীতে আবারও অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসব।
আমারও মা খুব ভালো, আরে কিছু রান্না করে আমার মা কিছু করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হা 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 মা।